তো এখানে ভাই একজন ক্লিনারের কাজ করে, আমাদের বাংলাদেশি ভাই। তো ভাই কত বছর যাবত আছেন এই প্রফেশনে?
প্রফেশন আমি 3.5 বছর যাবত আছি।
3.5 বছর। তো আপনার এই যে ডিউটি করেন কটা থেকে কটা?
ডিউটি 3:30 থেকে আপনার 11:30 পর্যন্ত, রাতের 3:30 থেকে 11:30 পর্যন্ত।
মানে ফজরের পর থেকে? ফজরের পর থেকে 11:30 পর্যন্ত। তো আপনার স্যালারি কিরকম দেয়?
স্যালারি 500 রিয়াল।
500 রিয়াল। তো দেখুন 500 রিয়াল দিয়ে তো কিভাবে চলে এটা যারা প্রবাসী আছে তারাই জানে। বাইরে আমি ফেস নিচ্ছি না, কারণ এরা ফেস দেখানো উচিত না। ভাই একজন প্রবাসী। কেমন লাগে মাঝে মাঝে, কি মনে হয়?
500 রিয়ালে তো মনে করেন 500 রিয়াল স্যালারি দিয়ে তো কিছুই করা সম্ভব না।
আর
বাইরে টুকটাক কাজ করে 500 রিয়াল টাকা দিয়ে মনে করেন আমার এনে খাওয়া দাওয়ার খরচটাই শেষ হয়ে যায়। আর বাইরে টুকটাক কাজ করে করতে পারলে বাড়িতে দেওয়া যায়। কোম্পানি ভালো না, 500 টাকা স্যালারি, 500 টাকা স্যালারি দিয়ে কী করা যায়?
500 টাকা স্যালারি দিয়ে আসলে তো সম্ভব না। এখানে থাকা খাওয়ায় আপনার 500 টাকা খরচ আছে, 500 থেকে 600 টাকা খরচ আছে। তো এক্সট্রা কাম করা যায় এই ডিউটি করে?
এক্সট্রা কাম করি মাঝরাত যায়,
আচ্ছা,
4 ঘন্টা কাজ করলে 40 টাকা পাওয়া যায়। আর সবসময় তো মাঝরাত কাজও থাকে না, মাঝে মাঝে যতদিন মাসের মাঝে 10 দিন 20 দিন যে কয়দিনই করা যায় আর কি।
বাইরে মনে হয় এর আগে দেখছি একবার এখানে কাজ করেন। সেম ডিউটি আপনাদের, ওই যে মান্থলি স্যালারি 500ই
স্যালারি 500, যারা সৌদি আরব আয় হেরা যাতে বেতন দিকে আসে, ঠিক আছে।
বেতন দেখে আসে।
হ্যাঁ, বলো যে আর মাঝে যে কোনো কোম্পানিতে বেতন দিকে যে আসে।
আপনার বেতন দেখেন নাই?
আমরা তো ভাই দেখছি না, বইরা হইছে না কি করি, আমরা তো বুঝতেছি পরিস্থিতি।
কম বেতন হলেও মনে করেন ভালো জায়গার ডিউটি পাইলে
আচ্ছা আচ্ছা
কিছু টাকা টাকা রোজগার হয়। এখনো কোনো রোজগার টোজগার নাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে কিছু টাকা টোকাটা প্রায় সময় শুনি যে কিভাবে রোজগার হয় কিছু টাকা টোকা
কিছু টাকা মনে করেন যে রাস্তাঘাটে কাজ করলে সৌদিরা 2-4-5 টাকা দেয়, এইভাবেই মানে রোজগার হয় আর কি।
দেয়। আচ্ছা আচ্ছা,
আমরা তো এক্সট্রা পরিশ্রম করে যে কয়টা টাকা মানে ইনকাম করা যায়।
কত টাকা লাগছিল আপনার এখানে আসতে এই বিষয়ে
টাকা তো লাগছে অনেক, 5.5 লক্ষ টাকা
বলেন, সমস্যা নাই। আপনার 5.5 লক্ষ টাকা। দেখুন 5.5 লক্ষ টাকা উঠছে এই যে যত বছর যাবত আছেন।
খরচ হচ্ছে, হচ্ছে টাকা হচ্ছে, টাকা মনে করেন বাইরে কাজ করি যায় এগুলি দেওয়া যায়,
আচ্ছা আচ্ছা, মানে ওই যে বেতন দেওয়া পসিবল না, এক্সট্রা যে কাজগুলো করেন ওইগুলো দিয়ে সম্ভব।
এগুলো দিয়ে সম্ভব।
তো আপনার কোম্পানি তো মনে হয় থাকা দেয়,
হ্যাঁ, কোম্পানি আপনার এই রুম দিছে, আপনার গ্যাস দেয়, পানি দেয়, আকামার মাসে বাস, আর খানা দানা সব নিজের।
খানা দানা সব নিজের। একজন ক্লিনার ভাইয়ের কথাগুলো আমি শুনলাম, তো এই বিষয়গুলো আসলেই খুবই কষ্টদায়ক। তাদের কষ্টগুলো আসলে আপনার দূর থেকে বোঝা যায় না, সরাসরি না আসলে কিন্তু এটা বাস্তবতা ভিন্ন। এখানে যারা কাজ করে তাদের বাস্তবতা আর হচ্ছে আপনার যারা আমরা বাইরে থেকে দেখি, দেশ থেকে দেখি, বাস্তবতা খুবই ডিফারেন্স। কারণ এক্সট্রা এখানে ইনকাম না করলে, পরিশ্রম না করলে তারা দেশে টাকা পাঠাবে, ওই টাকাটা মানে পাঠানো পসিবল হয় না। ভাইদের কথা হচ্ছে ভিসা যে বিষয়ে আসেন বুঝে শুনে তারপর আসেন, আপনার বেতন কি, ফেসিলিটি কি, সবগুলো। তারপর অনেক সময় দালালরা কথা বলে একরকম হয় আর একরকম।